আসসালামু আলাইকুম দর্শক, আশা আশা করছি ভালো আছেন। তো বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে তাপমাত্রা বইতেছে। তো এই প্রচন্ড তাপমাত্রার মধ্যে আপনার খামারটা কিভাবে নিরাপদে রাখবেন, কিভাবে আপনার খামারটা রাখবেন, সেটা হচ্ছে আপনার আশেপাশের যে দরজাগুলো রয়েছে যে খোলামেলা রাখার চেষ্টা করবেন, যাতে সম্পূর্ণ জায়গায় কিন্তু বাতাস ঢুকে, সব পর্যাপ্ত পরিমাণে বাতাস ঢুকে, সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আরেকটা দিকে লক্ষ্য রাখতে হবে, আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরে কি দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। দর্শক, ফ্যানটা চালু করে দিবেন যাতে আপনার রোদের রোদ থেকে আপনার গরুটা খামারটা রক্ষা পায়। আরেকটা দিকে আপনার লক্ষ্য লক্ষ্য রাখবেন, আপনার গরুটার তাপমাত্রা সবসময় আপনারা দেখবেন যে কিভাবে গরুটা রয়েছে, এবং গরুটাকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন দেশি গরু হইলে অবশ্যই প্রতিদিন গোসল করাবেন। আর যদি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান উন্নত উন্নত জাতের হয়ে থাকে তাহলে অবশ্যই সেটাকে দুই বেলা গোসল করাইতে হবে, কেননা যে তাপমাত্রা বইতেছে বর্তমানে মানুষ কিন্তু হ্যাশ ফ্যাস শুরু হয়ে গেছে, এর মধ্যে খামার কিন্তু টিকিয়ে রাখা কিন্তু অসম্ভব হয়ে যাইতেছে। তাই আপনারা চেষ্টা করবেন আপনার খামারটাকে সবসময় আপনি চেষ্টা করবেন দুই বেলা আপনার গরুটাকে গোসল করানোর চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দর্শক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই তাপমাত্রা থেকে আসলে বাঁচার এটাই উপায়, অন্য কোনো উপায় নাই দর্শক।